আমার বড় মামি আমাকে বলল, আজকে প্রচুর লোকজন হয়েছে, একটু থালা বাসনগুলো ধুয়ে এনে দে তো মা, আমি এদিকে রান্নার কাছে আছি তো, তাই আমি পারবো না এখন, একটু করে দে মা। আমি বললাম, হ্যাঁ মামিমা, আমি যাচ্ছি এক্ষুনি, বলেই সমস্ত থালা বাসনগুলো ধুয়ে এনে মামিমার কাছে দিলাম। আসলে মামিমার জমিতে ধান কাটা চলছে, তাই লোকজন হয়েছে প্রচুর। আর আমরা সেই সময় মামার বাড়িতে গিয়ে পড়েছি। পরীক্ষা হয়ে গেছে, তাই ছুটি কাটানোর জন্য। মামার বাড়িতে ভীষণ মজা লাগে, সুযোগ পেলেই মামার বাড়িতে চলে যাই। আমার দুটো মামি, বড় মামি আর ছোট মামি। আমার বড় মামি আমাকে ভীষণ ভালোবাসে। কোনো কিছু করতে বললে এত সুন্দর মিষ্টি করে বলে যে সেই কাজটা করে দিতে খুব ইচ্ছে হয়। তো থালা বাসন মেজে আনার পর মামিমা বলল, চল দুজনে খেয়ে নি, তোর মা খেয়েছে? আমি বললাম, জানি না মামিমা, আমি তো সেই সকাল থেকে তোমার কাছে রয়েছি, মা কি করছে আমি তো জানি না, এতক্ষণে নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। মাও জানে যেখানেই থাকি না কেন, হয় বড় মামিমা নইলে ছোট মামিমা, যে কোনো এক জায়গায় আমি খেয়ে নেব। কারণ আমরা মামা বাড়িতে গেলে কারো একজনের কাছে উঠি না, যখন যার কাছে মনে হয় তখন তার কাছে গিয়েই উঠি। আমার মাসিমারাও তাই, যার যেখানে মনে হয় দুই বোন এক জায়গায় সেখানে উঠে যায়। মা মাসিমা সবাই ছোট মামার বাড়িতেই উঠেছে এবারে, আর আমরা বড় মামার কাছে চলে এসেছি খেলা করতে। কারণ আমার বড় মামিমার দুটো মেয়ে, তারা আমার সমবয়সী, তাই ওদের সঙ্গে আমি বেশি খেলি। আর মাসিমার ছেলে মেয়েরা আমার থেকে ছোট, তাই তারা ছোট মামার ছেলে মেয়ের সঙ্গে বেশি খেলে। তো আমরা সবাই বেশ মজা করে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর খেয়ে উঠে দুপুরবেলা খেলা শুরু করে দিয়েছি। এইরকমভাবে আমরা মামার বাড়িতে বেশ মজায় থাকি। মামার বাড়ি থেকে বাড়িতে চলে আসার সময় হলে চোখ থেকে জল চলে আসে। তারপর একটা সময় এলো যখন বাড়ি ফিরতে হবে, তখন আবার সেই একই রকম মন খারাপ, চোখ থেকে জল চলে আসে। কিন্তু চোখের জলটা কাউকে দেখাতে পারি না, কারণ খুব লজ্জা করে। বড়রা কেউ যদি দেখে বকে দেয় যে পড়াশোনার ইচ্ছা নেই, শুধু মামা বাড়িতে কাটানোর ইচ্ছে, সেই জন্য চোখের জলটা কাউকে দেখতে দিই না। চোখে অল্প জল চলে আসলে সঙ্গে সঙ্গে সেটা সবার আড়ালে মুছে নেওয়ার চেষ্টা করি। তারপর আমরা বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর মনটা ভীষণ খারাপ, কিন্তু মাকে বুঝতে দিচ্ছি না। তারপর আস্তে আস্তে দিন চলে যায়, সময় পেরিয়ে যায়, সবাই বড় হয়ে গেলাম। সেই মামার বাড়িকে এখন খুব মিস করি। বড় মামা, বড় মামিমা আর আমার দুই দিদি, ছোট মামা, ছোট মামিমা, দুটো ভাই বোন, সবাইকে খুব মিস করি। কতদিন আর মামার বাড়িতে যাওয়া হয় না। বিয়ে হয়ে গেছে, এখন নিজের সংসার হয়েছে, তাই স্বামী, সন্তান, সংসারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। শুনেছিলাম বড় মামিমা খুব অসুস্থ।
কিন্তু এতটাই ব্যস্ত সংসার নিয়ে, সেই মামিমাকে আর দেখতে যেতে পারিনি। ফোন করে খবর নিয়েছিলাম। মামিমা আমার সাথে কথা বলেছিল ফোনে, বলেছিল, একবার আয় না মা, দেখে যেন আমাকে, কতদিন দেখি না তোকে, এখন বড় হয়ে গেছিস, সংসার হয়েছে, তোর ছেলে কত বড় হয়েছে। আমি বললাম, মাইমা শুনে বলল, বাহ, একবার নাতিটাকে দেখব, আর বেশি দিন হয়তো বাঁচবো না, একবার ঘুরে জানা মা জামাইকে নিয়ে আর নাতিটাকে নিয়ে। এদিকে বাচ্চার স্কুল, স্কুল মিস করতে চাই না, তাই সমস্ত আত্মীয়কে ভুলে যেতে হয়েছে। যোগাযোগটা ফোনের মাধ্যমে রয়েছে যদিও, কিন্তু যাওয়া আসাটা বন্ধ হয়ে গেছে। স্বামীর অফিস, বাচ্চার স্কুল, এইসব করতে করতে। বললাম, হ্যাঁ মামিমা, আমি যাব, এই দু একদিনের মধ্যেই যাব। কালকে শুক্রবার, পরের দিন শনিবার, আমি শনিবারই তোমাকে দেখতে যাব মাইমা। মাইমা বলল, শনিবার? অতদিন বাঁচবো তো, তোকে দেখতে পাবো তো? আমি বললাম, ওরকম করে বলো না মাইমা, আমার খুব কষ্ট হয়। আমি তোমায় কথা দিচ্ছি, শনিবারই আমি তোমাকে দেখতে যাব, আর তুমি ভালোই থাকবে দেখো। মাইমা বলল, আচ্ছা ঠিক আছে, বলে ফোনটা রেখে দিলাম। শনিবার ছেলে স্কুল ছুটি, তাই ছেলেকে নিয়ে চলে গেলাম মামা বাড়িতে। আমার স্বামী যেতে পারল না, কারণ তার অফিসে ছুটি হবে না। অগত্যা আমি আর ছেলে চলে গেলাম। মামার বাড়ির কাছাকাছি যেতেই সবার মুখে শুনলাম মাইমার অবস্থা খুবই খারাপ, এই আছে এই নেই, এখন তখন অবস্থা। আমাকে একজন বলল, তুই এত দেরি করে এলি মা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা মা, নইলে আর দেখতে পাবি না। আমি ছেলের হাতটা ছেড়ে দৌড়তে দৌড়তে মাইমার ঘরে গেলাম। সমস্ত আত্মীয় স্বজন ভর্তি হয়ে আছে ঘর। ছেলেটা আমার সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে চলে এলো। মাইমার কাছে গিয়ে দেখলাম মাইমার গালে সবাই জল দেওয়ার চেষ্টা করছে। আমি যেতেই যেন মাইমার চোখ মুখটা অন্যরকম হয়ে গেল, কিছু যেন বলার চেষ্টা করছে। আমাকে সবাই বলল, দে মাইমার গালে একটু জল দে মা। আমি মাইমার গালে জল দিলাম। তারপর দেখলাম মাইমা আমাকে যেন খুব আলতো স্বরে ভাঙা ভাঙা ভাবে বলল, তুই এসেছিস মা, আমি তোর অপেক্ষাতেই ছিলাম। ছেলেটাকে মাইমার সামনে নিয়ে এলাম। মাইমা দেখো, তুমি দেখবে বলেছিলে না আমার ছেলেকে, দেখো আমার ছেলে এত বড় হয়ে গেছে।
মাইমা হাতটা তোলার চেষ্টা করলো তার হাতটা ধরার জন্য। আমার ছেলের হাতটা মাইমা ছোঁয়ার চেষ্টা করছে, আমি বুঝতে পারলাম। ছেলের হাতটা তাড়াতাড়ি মাইমার হাতে ধরিয়ে দিলাম। মাইমা যেন কত শান্তি পেল। আর আমার ছেলেকে দিয়ে একটু জল মাইমার গালে দেওয়ালাম। মাইমা আর কথা বলতে পারল না। আমরা মাইমার গালে জল দেওয়ার পর মাইমা যে শান্তিটা পেয়েছিল সেটা তার চোখে মুখে ফুটে উঠেছিল। তারপর আর মাইমার কোনো সাড়া ছিল না। বুঝে গেলাম মাইমা আমার অপেক্ষাতেই ছিল। মাইমা চলে গেল আমাদের ছেড়ে। সবাই তখন বলতে লাগলো, তোর বড় মাইমা তোকে খুব ভালোবাসতো তো, তাই তোর অপেক্ষাতেই ছিল। তুই আসার পর তবে তোর মাইমা চলে গেল তোর হাতের আর তোর ছেলের হাতের জলটা খেয়ে। এমন ভালোবাসা কজন পায়? মাইমার মুখে মাথায় হাত বোলাতে বোলাতে একটা কথাই মনে মনে বললাম, মাইমা তুমি সামনের জন্মে হয় আমার মা, না হয় আমার মেয়ে হয়ে এসো। তোমাকে আমি যত্ন করতে পারলাম না, তোমাকে যত্ন করার সৌভাগ্যটুকু যেন আমি পাই। তুমি আমাকে যা দিয়েছো তার সিকি ভাগ আমি তোমাকে দিতে পারিনি। যদি আমি কোনো অন্যায় করে থাকি তুমি আমাকে ক্ষমা করো। মাইমার মেয়েরা আমার কাছে এলো, আমাকে এসে বলল, তোকে মা এত ভালোবাসতো, তোর কথা সবসময় এত বলতো, আমাদের মাঝে মাঝে খুব হিংসে হতো। মাকে বলতাম, আমরা তোমার মেয়ে নাকি ও তোমার মেয়ে, তুমি শুধু ওর কথা বলো কেন? মা বলতো, না রে, তোরা যেমন আমার মেয়ে, ও তেমন আমার মেয়ের মতো। ও এলেই সবসময় দেখতিস না আমার কাছেই আসতো, তোদের সঙ্গেই খেলা করতো। তাহলে ওকে কেমন করে ভুলি বল? ছোটবেলার অনেকটাই তো আমার কাছে কেটেছে, অনেক দিন আর ওর সঙ্গে দেখা হয় না, বিয়ে হয়ে গেছে, দূরে চলে গেছে, আর আসার সময়ও পায় না। সংসার, স্বামী, সন্তান সব কিছু সে চুটিয়ে করছে।
আর বিয়ের আগে একটু সুযোগ পেলেই চলে আসতো, তার কথা কি করে ভুলি বল। দিদিদের মুখে এসব কথা শোনার পর মনটা আরও ভারাক্রান্ত হয়ে গেল। মামিমার হাত দুটো ধরে অনর্গল চোখের জল ফেলতে লাগলাম আর বারবার ক্ষমা চাইতে লাগলাম। সত্যি মেয়েরা হোক ছেলেরা হোক, বিয়ের আগে অনেক জায়গায় হাত পা ছড়িয়ে ঘুরতে পারে, কিন্তু বিয়ের পর সংসারে এমনভাবে যুক্ত হয়ে পড়ে যে আর সংসার ছেড়ে কোথাও যাওয়ার কথা মাথায় আসে না। বিয়ের পর আত্মীয় স্বজন সব কিছু যেন আস্তে আস্তে ভুলে যেতে হয়। আগে সংসার, আগে সন্তান মানুষ করা, তারপর অন্য কিছু। এইসব করতে গিয়ে আমরা নিজেদের আত্মীয় স্বজনকে দূরে সরিয়ে দিই। আর এছাড়া আর কোনো উপায়ও নেই, এটাই বাস্তব। হাজার কষ্ট হলেও এটাকেই মেনে নিতে হবে। কলমে ও কণ্ঠে সোমা।